Hello guys, welcome back to my new channel ALIVE VLOGER। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে নিয়ে ভিডিও হচ্ছে, তোমরা দেখেই বুঝে গেছো, দেখতে দেখতে চলেই আসলো বিয়ে। দেখো আজকে বিয়েতে রেডি হয়ে চলে আসলাম। আর এখানে এসে দেখলাম এখন আমাদের রাজকন্যা ফটোশ্যুটে বিজি আছে, সবাইকে নিয়ে, তার ফ্রেন্ডকে নিয়ে, মা বাবা সবাইকে নিয়ে এসে এদিকে ফটোশ্যুট করে হচ্ছে। আর এদিকে আমরা খেতে বসে পড়েছি, অনেকজন লোক, তাই প্রথমেই খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার দেওর, দেওরের বউ সবাই মিলে আমরা একসাথে বসে গিয়েছিলাম খাবারের টেবিলে। দেখো কতটা লোক হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আবার ভিতরে। দেখো ভিতরে আসার সময় এখন বর আসবে, তাই সব কিছু রেডি করে রেখেছে। এখানে ফুলের তোড়া, মিষ্টি, জল সব কিছুই এখানে রেডি করা হয়ে গেছে। দেখো এদিকে সবাই রেডি, বর কখন আসবে, বর কখন আসবে। এদিকে মোটামুটি সবাই দাঁড়িয়ে আছে গেটের পাশে। তারপর এদিকে দেখো সবাইকে নিয়ে একটু ফটো তুলে নিলাম। এদিকে মেয়ের মা, মেয়ের কাকিমুনি সবাই মিলে আমরা একসাথে সবাই একটু ফটো তুলে নিলাম। আর এদিকে আরও সবাই ক্যামেরা ম্যান ফটো তুলে নিচ্ছে, আর এদিকে ভিডিও করে নিচ্ছে। তার ফাঁকে আমিও একটু সবাইকে ভিডিও করে নিলাম, আমার মোবাইলে ক্যামেরা বন্দি করে নিলাম। আর দেখো যেখানে বিবাহ হবে এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিলাম। জায়গাটা কীরকমভাবে সাজিয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কীরকম লেগেছে। আর দেখতে দেখতেই এদিকে আমাদের চলে এসেছে বর বাবু। দেখো এখানে সব শালি, মেয়ের বান্ধবী, বরের শালিরা সবাই রেডি, বর কখন আসবে গেটের মধ্যে। আর এদিকে ক্যামেরাম্যান ফটোশ্যুট করতে বিজি। দেখো এদিকে দুইজন ফটোশ্যুট করছে, ওইদিকে আরও দুইজন ফটোশ্যুট করছে। প্রচণ্ড ভিড় ছিল এই জায়গাটা। দেখো এখানে ছেলের বাড়িতেও সবাই চলে এসেছে, বরও চলে এসেছে। আর তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো একটা মেয়ের লাইফে এই দিনটা অনেকটা স্বপ্নের মতো থাকে।
দেখতে দেখতে চলেই আসলো। আমাদের মেয়েও দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আর এখন বর চলে এসেছে। আর এখানে বান্ধবীরা আর বরের শালিরা মিলে যা যা করার এখানে করে নিচ্ছে। আর এখানে এতটাই ভিড় ছিল, আমি এখান থেকে চলে গিয়েছিলাম। দেখো এদিকে বর বসেছে, তারপর আমি এখান থেকে চলে গিয়েছিলাম, এদিকে প্রচণ্ডই ভিড় ছিল। তারপর দেখো, মেয়ের মা বরকে আনতে গিয়েছিল। যা যা করার বরের মেয়ের মা, মেয়ের কাকি সবাই মিলে যা যা করার করে তারপর বরকে ঘরে নিয়ে এসেছিল। আর তোমাদের আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলি কীরকম লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখো এখানে যতগুলি মানুষ দেখেছো সবগুলি বরের পক্ষ থেকে এসেছে। দেখো এখানে যা যা দেখছো সব বরের পক্ষ থেকে এই লোকগুলি এসেছে। তখন প্রায় 11টা 11:30 বাজে বর এসেছে। আর এদিকে দেখো যেখানে মালা বদল হবে, কুঞ্জটা কীরকমভাবে সাজিয়েছে, তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানিও। আর এখানে দেখো বর এসে বসে পড়েছে। আর এই ক্লিপটা নিয়েছিল আমার বাবু, আমার ছেলে এই ক্লিপটা নিয়েছিল। কখন জানি মোবাইল নিয়ে এই ক্লিপটা নিয়েছে আমিও নিজেও বলতে পারি না। আর এদিকে দেখো সেই মুহূর্ত এসেই গেছে যখন কি আর বলবো, মেয়ে যখন মাকে ছেড়ে চলে যায় তার অজস্র চোখের জল, কি আর বলবো। হয়তো তোমরা সবাই এই সময়টাকে ফেস করে এসেছো। তার মা থেকে শেষবারের মতন কুলে উঠে যা যা করার, দুধ খাওয়ানো, পান খাওয়ানো, যা যা করার ওইখানে নিয়মটা করে নিচ্ছে। একটা মেয়ের লাইফে যতটা না আনন্দ হয় ততটাই কষ্টের, যে মা বাবাকে ছেড়ে অন্য আরেকটি সংসার, অন্য আরেকজনের সাথে চলে যেতে হবে। দেখতে দেখতে সেই মুহূর্তটা চলে এসেছে। দেখো কতটা কষ্টের, একটা মায়ের জন্য তার কতটা কষ্টের হতে সেই ছোটোবেলা থেকে হাতে ধরে খাইয়ে দেওয়া, চলাফেরা শেখা, সব কিছুতেই।
অনেকটা কষ্টের, কি আর বলবো। ভিডিওটা যখন এডিট করছিলাম না, চোখের জল আর ধরে রাখতে পারছিলাম না। তারপর এদিকে দেখো বরবাবু কতটা খুশি, বর চলে এসেছে কুঞ্জতে। এদিকে বরের বৌদিরা সবাই একসাথে রেডি হয়ে আছে কখন বউ আসবে। আর এদিকে মানুষেরও প্রচণ্ড ভিড় চলছে, সবাই দেখার জন্য যে মালা বদল হবে। এখানে যা যা করার তা তা তোমরাও দেখতে পারবে। ভিডিওটা কন্টিনিউ দেখো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন মেয়ে ঘর থেকে বেরিয়ে এসেছে, ঠাকুর নমস্কার করে তারপর বেরিয়ে এসেছে, এখন উঠে পড়বে। আর এখানে দেখো সবাই কতটা ভিড় জমিয়ে আছে দেখার জন্য। মালা বদল, ছাদনা তোলা, কতটাই না একটা মেয়ের লাইফে কতটাই না ওই সময়টা। তারপর এখানে দেখো মেয়ে উঠে পড়েছে কুঞ্জতে, তারপর বড় এখানে বসে আছে। আর যা যা করার মেয়ের ঠাম্মি, মেয়ের বৌদি, ছেলের বৌদি সবাই মিলে একসাথে করে নিচ্ছে। আর এদিকে বাজি ফাটানো হচ্ছে। এখানে প্রচণ্ডই ভিড় ছিল, তাই ভালো করে ভিডিওটি আমি করতে পারিনি। দেখো এখানে যা যা করার করে নিচ্ছে সবাই মিলে। আর এদিকে সবাই আবার বাজি ফাটানো হচ্ছে। আর এদিকে সবাই দেখো দাঁড়িয়ে আছে মালা বদল দেখার জন্য। আর সবাই ক্যামেরা নিয়ে, মোবাইল হাতে নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আর এক এক করে মেয়ের ঠাম্মি, মেয়ের বৌদি সবাই মিলে যা যা করার এদিকে করে নিচ্ছে। আর তারপর দেখো এদিকে ডিম দিয়ে বরকে বউ কী কী করে নিচ্ছে। আর এরকমভাবে ভিডিও দেখে কার কার বিয়ের কথা মনে পড়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আর এদিকে দেখো প্রদীপ দেখিয়ে বরণ করা হচ্ছে। তারপর এদিকে দেখো কতটা স্প্রে দেওয়া হচ্ছে, প্রচণ্ড হারে স্প্রে দেওয়া হচ্ছে। একদম ক্যামেরা আমি অফ করে দিলাম। তারপর দেখো বউ এবার বরকে যা যা করার এদিকে করে নিচ্ছে লাস্ট মুহূর্তে দেখো। আর এদিকে সবাই যতটা না স্প্রে দিচ্ছে ততটাই নাচানাচি হচ্ছে এদিকে। তারপর এখানে আমাদের রাজকন্যা দেখো সাত পাক ঘুরে বরকে ফুলে ফুলে সাজিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো সবাই কতটা নাচানাচি করছিল। আর এদিকে টেডি বিয়ারগুলো খুব ধুমধাম করে নাচছিল। দেখো বরের শালি শালা সবাই মিলে খুব নাচানাচি করছিল। আর এখানে দেখো আমার পিসি শাশুড়ি ঘরের দেওরের বউ, আমার ভাগ্নি সবাই মিলে কতটা ডান্স করছিল, খুব ডান্স করছিল, খুব নাচানাচি করছিল। এদিকে দেখো। আর এখন টেডি বিয়ারও চলে এসেছে এদিকে সবার সাথে ডান্স করার জন্য। দেখো কি হারে ডান্স করছিল। আর এদিকে বর বধূ যা যা করার করে নিচ্ছে। দেখো লাস্ট মুহূর্তে মালা বদল হয়ে যাচ্ছে।
দেখো, এবার বরের তরফ থেকে যে যে এসেছিলো, এবার বরের তরফ থেকে মানুষরাও এদিকে খুব নাচছিল। আর এদিকে বর বধূ যা যা করা এদিকে কমপ্লিট হয়ে গেছে, মালা বদলও হয়ে গেছে, শুভদৃষ্টি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তখন এদিকে তারা এবার ফটোশ্যুট করে নিচ্ছে। আর এদিকে ক্যামেরাম্যানও এদিকে নাচানাচির কিছু ভিডিও করে নিল। আর এদিকে দেখো, সবাই কতটা ডান্স করছিল। আর এদিকে দেখো, ক্যামেরাম্যান ফটোশ্যুটে কতটা বিজি। সবাই এদিকে নাচানাচি করছে আর বর বধূ এদিকে ফটোশ্যুট করে নিচ্ছে। তারপর এখানে যা যা করার করা হয়ে গেছে। তারপর সব শেষে এদিকে বর বধূকে নিয়ে চলে এসেছে ডান্স করার জন্য। এখানে দেখো, বরও বরের বাড়ির বরের বন্ধুদের সাথে বরও ডান্স করছিল, আর এদিকে বউয়ের বৌদিরাও মিলে বউকে নিয়ে চলে আসলো ডান্স করার জন্য। এবার বরের বন্ধুরাও বরের বউকে ধরে নিয়ে আসলো ডান্স করার জন্য। দেখতে দেখতে মালা বদলও শেষ হয়ে গেল। তারপর এদিকে এইখানের তো কাজ শেষ হয়ে গেছে, তারপর নাচানাচি এদিকে চলছে। তারপর এদিকে নাচ শেষ করে এখন চলে যাচ্ছে, বিয়েতে বসে পড়বে এবং ঠাকুর যা যা করার করে নেবে, মন্ত্র পড়বে, যা যা করার করে নেবে। দেখো, এখনও নাচছে, কতটা ডান্স করছিল সবাই মিলে। তারপর আমি আর থাকতে পারিনি, তারপর কোন দেখে আমি বাড়িতে চলে আসলাম। আসার সময় কিছুটা সবার সাথে কয়েকটা ফটো তুলে নিলাম। আমার ননদ, আমার জাল, আমার ভাগ্নি, সবাই মিলে আমরা কয়েকটা ফটো তুলে নিলাম। এখানে দেখো সবাই আছে, সবাই মিলে আমরা কয়েকটা ফটো উটো তুলে নিলাম। Bye bye, tata, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো।